বন্ধুরা, জন্মকুণ্ডলীর অষ্টম ভাবের কথা শুনলেই অনেকেই কিন্তু আমরা ভীত হয়ে পড়ি, কারণ আমাদের এই জন্মকুণ্ডলীর অষ্টম ভাব থেকে মৃত্যু বিচার করা হয় বা আমাদের একজন জাতক বা জাতিকার আয়ুষ্কাল সেটা কিন্তু বিচার করা হয়। তবে শুধুই কি অষ্টম ভাব মানে এই মৃত্যু বা আয়ু এইটুকুনি, নাকি এর পেছনে রয়েছে আরও অনেক রহস্য? আজকের এই ভিডিওতে সেই সমস্ত জিনিস নিয়েই আলোচনা করব, আর সেই সমস্ত জানতে আপনাদেরকে কিন্তু সঙ্গে থাকতে হবে টাচ অফ ডিভাইনের। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন, আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আমাদের জন্মকুণ্ডলীর যে বারোটি ঘর রয়েছে বা বারোটি যে হাউস রয়েছে, তার প্রত্যেকটি কিন্তু আলাদা করে গুরুত্ব রয়েছে, আলাদা করে তার সিগনিফিক্যান্স রয়েছে। এবং এই ঘরগুলির মধ্যে দুস্থান হিসেবে যেগুলোকে আলাদা করে চিহ্নিত করা হয়েছে বা আমাদের শাস্ত্রে বলা হয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দুস্থান বলতে পারি আমরা, সেটা হচ্ছে অষ্টম ভাব। এবং এই অষ্টম ভাবের নাম শুনলে আমরা অনেকেই কিন্তু একটু ভীত হই, আমাদের মনে একটু ভয়ের সঞ্চার হয়, কারণ এই অষ্টম ভাব আমাদের মৃত্যুকে বোঝায়। আমাদের মৃত্যু বা আমাদের যে আয়ুষ্কাল তার বিচার করা হয় বা সেটা বোঝা যায় এই জায়গা থেকে। এবং এই সমস্ত কারণগুলোর জন্যই আমাদের মধ্যে অনেকেই আছি এই অষ্টম ভাবের নাম শুনলে হয়তো একটু আমাদের মনেতে একটু ভীতির সঞ্চার হয়। তবে অষ্টম ভাব মানে শুধু কিন্তু মৃত্যু বা শুধু আমাদের মিনস অফ ডেথ বা আমাদের আয়ুষ্কাল নয়, এর পেছনে আরও অনেক গুরুত্ব রয়েছে। এই অষ্টম ভাবের অনেক রহস্য লুকিয়ে আছে এখানে। তো আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তবে তার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়। আমাদের জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করে থাকি, সেখানে অষ্টম ভাব নিয়ে কিন্তু খুব একটা আলোচনা আমরা শুনতে পাই না বা দেখতে পাই না। বিশেষ করে এই দুস্থানগুলোকে নিয়ে খুব একটা আলোচনা আমাদের হয় না, তবে তার মধ্যে অষ্টম ভাবকে নিয়ে তো একদমই নয়। তবে এই অষ্টম ভাবের অনেক গুরুত্ব রয়েছে বন্ধুরা। প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে একজন জাতক বা জাতিকার আয়ু কতটা, অর্থাৎ তার লংলিভিটি কতটা, সে কতদিন বাঁচবে, তার আয়ু কত দিন থাকবে, সেই বিষয়গুলো বোঝা যায় আমাদের এই অষ্টম ভাব থেকে। এছাড়া এই অষ্টম ভাব থেকে আর কি বোঝা যায়, হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটবে কি না, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে কি না, কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, কোনো প্রাণঘাতী দুর্ঘটনা, এরকম ধরনের সম্ভাবনা কতটা রয়েছে সেটা বোঝা যায় আমাদের এই অষ্টম ভাব থেকে, মূলত অষ্টম ভাব থেকে। এর পাশাপাশি অনেকগুলো জিনিসকে সেখানে দেখতে হয়। আবার মনে করুন একজন জাতক বা জাতিকার কোনো রকম চোটাঘাত পাবে কিনা হঠাৎ করে, বা তার উপরে কোনো অস্ত্রাঘাত হবে কিনা, কোনো রকম কোনো প্রাণঘাতী হামলা হবে কিনা, এই ধরনের যে বিষয়গুলো সেইগুলোও কিন্তু এখান থেকে বোঝা যায়। এবং এছাড়া যেটা বললাম যে একজন মানুষের আয়ু কতটা, সে কতদিন বাঁচবে, সেই বিষয়টাও কিন্তু এখান থেকে বোঝা যায়। এর পাশাপাশি তার মৃত্যুটা কিভাবে হতে পারে সেই আভাসও কিন্তু দেয় আমাদের এই অষ্টম ভাব। তো এই জন্য এর প্রাইমারি যে ইম্পর্টেন্স আমাদের অষ্টম ভাবের, সেটা হচ্ছে এই আয়ুষ্কাল গণনা বলুন বা আমাদের এই যে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয়গুলো বোঝাটা হচ্ছে তার প্রথম সিগনিফিক্যান্স। এর পাশাপাশি কী রয়েছে, মনে করুন অষ্টম ভাব এমন একটা জায়গা যার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি আমরা হঠাৎ করে কোনো জায়গা থেকে টাকা পাবো কিনা বা ইনকাম হবে কিনা। এই হঠাৎ ইনকাম বা টাকা পাওয়াটা কোনো এমন পদ্ধতিতে বা এমনভাবে হতে পারে যেটা হয়তো সাধারণ মানুষ জানতে পারবে না, অর্থাৎ যেটা গুপ্ত বা সুপ্ত থাকবে। কোনো ভেতরকার কোনো চ্যানেল দিয়ে বা এমন কিছু আপনি কাজ করছেন যেটা হয়তো কাউকে বলছেন না, সেইভাবে আপনি টাকা ইনকাম করতে পারেন বা এইভাবে আপনার টাকা ইনকাম হতে পারে। সেটা হতে পারে ইললিগালভাবে অথবা লিগালভাবে, দুটোই কিন্তু হতে পারে। অর্থাৎ আপনি নৈতিক কোনো পথ অবলম্বন করে ন্যায্যভাবে আপনি কাজকর্ম করে সেটা ইনকাম করছেন, সেটাও যেমন হতে পারে যেটা হয়তো আপনি অন্যদের থেকে আড়াল করে রেখেছেন বা লুকিয়ে রেখেছেন। আবার এরকমও হতে পারে আপনি হয়তো অসামাজিক কাজকর্ম করছেন বা অনৈতিক কাজকর্ম করে সেই টাকাটা ইনকাম করছেন, সেটাও কিন্তু হতে পারে। দুটোই হতে পারে এক্ষেত্রে। সেটা নির্ভর করছে এই অষ্টমভাবে কোন গ্রহ বসে রয়েছে, সে ভালো অবস্থাতে রয়েছে না খারাপ অবস্থাতে রয়েছে, বা এর সাথে অন্য কোনো পাপগ্রহ বা শুভগ্রহ যুক্ত হয়েছে কিনা, এই বিষয়গুলোর উপরেও কিন্তু নির্ভর করে। এছাড়া কি নির্ভর করে? এখানে নির্ভর করে হঠাৎ করে আপনি কোনো সম্পত্তি পাবেন কিনা, বিশেষ করে কোনো মৃত ব্যক্তির সম্পত্তি আপনি পাবেন বা ভোগ করবেন কিনা, বা কেউ আপনাকে সেটা দেবে কিনা, এই ধরনের জিনিসগুলো এখান থেকে বোঝা যায়। তো অষ্টম ভাবের ক্ষেত্রে এই জিনিসটাও কিন্তু খুব একটা বলবো একটা রহস্যময় জায়গা, যেটা হয়তো অনেকে জানেন না এই বিষয়গুলো। তো এই জায়গাটা অষ্টম ভাব থেকে কিন্তু এই বিষয়গুলো বোঝা যায়। এর পাশাপাশি কি অষ্টম ভাব হচ্ছে যে কোনো ধরনের গুপ্ত, সুপ্ত বা লুকানো যে সমস্ত জিনিসগুলো, যেগুলো হয়তো আর পাঁচটা সাধারণ মানুষের কাছে ব্যক্ত নয়, সেটা হয়তো ওপেন নয় সবার কাছে, সেই বিষয়গুলো বোঝা যায় আমাদের এই অষ্টম ভাব থেকে। অর্থাৎ যে কোনো রকম হিডেন নলেজ, যে কোনো রকম গুপ্ত আমাদের যে বিদ্যা বলতে পারেন বা যে কোনো রকম জ্ঞান বলতে পারেন, এই সমস্ত বিষয়গুলো বোঝা যায় আমাদের এই অষ্টম ভাব থেকে। অর্থাৎ এক্ষেত্রে কি হতে পারে, এক্ষেত্রে অকাল্টের যে বিভিন্ন ফিল্ডগুলো রয়েছে বা যে কোনো সেক্টরগুলো রয়েছে, যেমন মনে করুন বিভিন্ন গুপ্তবিদ্যা, অর্থাৎ সেখানে হতে পারে উইচক্রাফট, সেখানে হতে পারে তন্ত্রবিদ্যা, বা আপনারা যেটা সহজ ভাষায় বলে থাকেন জাদুটোনা, এই ধরনের যে বিষয়গুলো, বা এছাড়া হতে পারে স্পিরিট কমিউনিকেশন, অর্থাৎ প্যারানর্মাল জিনিস নিয়ে আলোচনা করা বা সেইগুলো নিয়ে আলোচনা করা বা রিসার্চ করা, এই সমস্ত যে বিষয়গুলো সেগুলোও কিন্তু বোঝায় আমাদের এই অষ্টম ভাব। তো এই জন্য এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন আমরা আলোচনা করি তো এই অষ্টম ভাবটাকে আলাদা করে কিন্তু গুরুত্ব দেবার প্রয়োজন পড়ে। এর পাশাপাশি আরও কি হতে পারে, অষ্টম ভাব থেকে একজন মানুষের নৈতিকতাও কিন্তু বোঝা যায়। অনেক ক্ষেত্রে এমন গ্রহ কম্বিনেশন বা এমন সংযোগ হয়ে থাকে এই অষ্টম ভাবেতে, সেক্ষেত্রে বোঝা যায় যে সেই মানুষটার কোনো চারিত্রিক ত্রুটি রয়েছে, হয়তো সে বিভিন্ন অ্যাডিকশানের সাথে জড়িত হতে পারে, বিভিন্ন কুকর্ম, বিভিন্ন হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, হ্যাঁ, সেখানে হয়তো অসামাজিক কাজকর্ম সে করছে, এই ধরনের বিষয়গুলোও কিন্তু বোঝা যায় এই অষ্টম ভাব থেকে। তো এই অষ্টম ভাবটাকে বিভিন্ন দিক থেকে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, আমাদের জীবনের বিভিন্ন দিক কিন্তু এখানে উঠে আসে। তাই আমাদের মনে যাদের হয়তো ধারণা রয়েছে অষ্টম ভাব মানে শুধুই হয়তো মৃত্যু বা শুধুই হয়তো আমাদের ক্ষেত্রে আয়ুষ্কাল বা আমাদের কতটা আয়ু রয়েছে সেইগুলো বোঝা যায়, সেটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়। তো এখানে অনেকগুলো জিনিস সেখানে কিন্তু রয়েছে আরও, যেগুলো আমাদেরকে জানতে হবে। এর পাশাপাশি কি রয়েছে, মনে করুন আপনি হায়ার স্টাডি করছেন বা হায়ার স্টাডির পাশাপাশি আপনি হয়তো রিসার্চ ওয়ার্ক করতে চাইছেন। তো এই যে রিসার্চ ওয়ার্কের জায়গা সেটাও কিন্তু হচ্ছে অষ্টম ভাব। হায়ার স্টাডি আমরা বিচার করি নবম ভাব থেকে, নাইন্থ হাউস থেকে, কিন্তু এই হায়ার স্টাডির ক্ষেত্রে আমরা যদি রিসার্চ ওয়ার্কের দিকে যেতে চাই, কোনো কিছু নিয়ে আমরা গবেষণা করব, কোনো কিছু সম্বন্ধে একদম ডিপ নলেজ আমরা গ্যাদার করব, একদম গভীরে গিয়ে আমরা প্রত্যেকটা জিনিসকে বিচার বিশ্লেষণ করব, তাহলে সেক্ষেত্রে আমাদের এই অষ্টম ভাবকে কিন্তু বিচার করতে হবে। অষ্টম ভাব যদি সেখানে স্ট্রং না হয়, ভালো না হয়, তাহলে সেক্ষেত্রে কোনো রকম আমাদের এই যে এরকম ধরনের কাজগুলো যেখানে আমরা রিসার্চ ওয়ার্ক করছি, অ্যানালাইসিস করছি, এই জিনিসগুলো কিন্তু খুব একটা ভালোভাবে আমরা কিন্তু করতে পারবো না। এর পাশাপাশি আর কি বোঝা যায়, এর পাশাপাশি এটা হচ্ছে আমাদের যারা লাইফ পার্টনার রয়েছে, হাজব্যান্ড বা ওয়াইফ, তার যে ধনভাব, তার যে ইনলজের জায়গা, সেটা হচ্ছে এই অষ্টম ভাব। অর্থাৎ আমাদের যে লাইফ পার্টনার রয়েছে তার দ্বিতীয় ভাব হচ্ছে এটা। তো সেই জন্য আমাদের এই অষ্টম ভাবের আরও একটা গুরুত্ব এদিক থেকে বেড়ে গেল। তাই আপনাদের যারা লাইফ পার্টনার রয়েছে তাদের আর্থিক অবস্থা কীরকম হবে, বা আপনাদের ইনলজদের যে জায়গা সেখান থেকে আপনি কতটা হেল্প পাবেন, বা আপনার ফ্যামিলির সাথে আপনার যে যারা লাইফ পার্টনার রয়েছে তাদের সম্পর্কটা কীরকম থাকবে, এই যে বিষয়গুলো সেটা বোঝা যাবে এই অষ্টম ভাব থেকে। এর পাশাপাশি কি বোঝা যায়, প্রথমেই যেরকম বলেছিলাম যে এখান থেকে হঠাৎ করে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট বোঝা যায়, তার পাশাপাশি যেটা হয় আমাদের কোনো সার্জারি হবে কিনা, আমাদের কোনো অপারেশন হবে কিনা, বা হঠাৎ করে সেটার প্রয়োজন হয়ে পড়বে কিনা, সেই সমস্ত বিষয়গুলো আমাদের এই অষ্টম ভাব থেকে জানা যাবে। এছাড়া কি বোঝা যায়, যেহেতু এই অষ্টম ভাব হচ্ছে যে কোনো রকম গুপ্ত বা সুপ্ত বা লুকানো জিনিসকে সিগনিফাই করে, যেটা আমি আগেই বলেছি, সেই জন্য আমাদের শরীরের যে সমস্ত প্রাইভেট পার্টসগুলো রয়েছে সেটাকেও কিন্তু সিগনিফাই করে আমাদের এই অষ্টম ভাব। তো সেক্ষেত্রে আমাদের শরীরের বিভিন্ন প্রাইভেট পার্টসগুলোতে কোনো রকম রোগ নাড়া হবে কি না, সেখানে কোনো সমস্যা তৈরি হবে কি না, যেমন মনে করুন অনেকের ক্ষেত্রে হয়তো দেখবেন পাইলস হয়, ফিস্চুলা হয়, বা অনেক ক্ষেত্রে হয়তো হার্নিয়া হয়, এই রকম ধরনের সমস্যাগুলো এই অষ্টম ভাব থেকে বোঝা যাবে। এর পাশাপাশি এই অষ্টম ভাব থেকে আরও কিছু জিনিস কিন্তু বোঝা যায়। যেমন ধরুন আপনাদের শরীরে এমন কোনো রোগ হবে যেটা হয়তো দেখা গেল সঠিকভাবে ডায়াগনোসিস করা যাচ্ছে না, বা হঠাৎ করে প্রথম দিকে হয়তো ধরা পড়ছে না, অর্থাৎ যে রোগটা সেখানে হয়তো গুপ্ত অবস্থায় বা সুপ্ত অবস্থায় রয়েছে, যেটা সহজে ধরা যাচ্ছে না বা যেটাকে হয়তো বাইরে থেকে খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, হয়তো অনেক ক্ষেত্রে অনেক টেস্ট করেও সেটা ধরা পড়ছে না, তো সেটার কারণও কিন্তু লুকিয়ে থাকে আমাদের এই অষ্টম ভাবের মধ্যে। তাই এই অষ্টম ভাবকে আলাদা করে গুরুত্ব দিয়ে বিচার করার কিন্তু খুব প্রয়োজন রয়েছে। পাশাপাশি কি বোঝা যায়, হঠাৎ করে আপনার কোনো আর্থিক ক্ষতি হবে কিনা, আপনার কোনো টাকা পয়সা চোট যাবে কিনা, আপনার কোনো সম্পত্তি সেটা নিয়ে হয়তো ঝামেলা বিবাদ হবে কিনা বা সেটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে কিনা, সেই জিনিসগুলোও কিন্তু এই অষ্টম ভাব থেকে অনেকটা বোঝা যায়। এবং এই অষ্টম ভাবেতে আলাদা আলাদা গ্রহরা আলাদা আলাদা রকমের কিন্তু ফল দিয়ে থাকে। যেমন ধরুন যদি এই অষ্টম ভাবেতে রবি থাকে তখন কি হবে, অনেক ক্ষেত্রে দেখা যায় এই অষ্টম ভাবেতে রবি যদি পীড়িত হয় তাহলে সেক্ষেত্রে একজন মানুষের মধ্যে তার সেলফ কনফিডেন্সটা কিন্তু সেই অর্থে থাকে না, নিজের প্রতি যে একটা আত্মবিশ্বাস সেটার অভাব থাকে, শরীরে ভাইটালিটির অভাব তৈরি করে। অনেক ক্ষেত্রে খুব বেশি যদি পীড়িত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের পিতাকে বা আমাদের বাবাকে সেটা কিন্তু এফেক্ট করতে পারে, তার হয়তো শারীরিক অসুস্থতা তৈরি হচ্ছে বা অনেক ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে হয়তো পার্টিকুলার হয়তো আর্লি এজে পিতৃবিয়োগ হচ্ছে, সেই জিনিসগুলোও কিন্তু দেখা যায়। যদিও এর পাশাপাশি সেই ভাবটাকে বা সেই জায়গাটাকেও বিচার করার প্রয়োজন রয়েছে, তবে যদি রবি এই অষ্টম ভাবেতে পীড়িত হয় সেক্ষেত্রেও কিন্তু এই প্রভাব দেখা পড়ে দেখা যায়। এর পাশাপাশি কি দেখা যায়, অনেক ক্ষেত্রে হয়তো দেখা যাবে পার্টিকুলার একটা এজের পর সেখানে হয়তো তার রেপুটেশনটা সেইভাবে আর বাড়ছে না বা রেপুটেশনটা হয়তো সেই মতো ধরে রাখতে তিনি পারছেন না, রেপুটেশনটা লস হচ্ছে, তার হয়তো দুর্নাম তৈরি হচ্ছে, বদনাম তৈরি হচ্ছে, সেই জিনিসটাও কিন্তু হতে পারে এই অষ্টমভাবে যদি রবি থাকে। সেটা যেমন একদিকে দেখায়, আবার অন্যদিকে কি হতে পারে, মনে করুন অষ্টম ভাবেতে চন্দ্র রয়েছে, অষ্টম ভাবেতে যদি চন্দ্র থাকে এবং সে যদি খুব বেশি পীড়িত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে নানা রকম মানসিক সমস্যা তৈরি হতে পারে। সেক্ষেত্রে দেখা গেল হয়তো সেই মানুষটি হয়তো বিভিন্ন রকম টেনশনের মধ্যে সবসময় থাকে, তার মধ্যে অ্যাংজাইটি বেশি কাজ করে, হয়তো তিনি ডিপ্রেশনে ভুগছেন, বা অনেক ক্ষেত্রে হয়তো সবসময় উল্টোপাল্টা চিন্তাভাবনা তার মাথার মধ্যে রয়েছে, বা অনেক ক্ষেত্রে হয়তো এরকমও দেখা যায় তার মধ্যে হয়তো সুইসাইডাল টেন্ডেন্সিস কিছু থাকে, অর্থাৎ সেখানে হয়তো আত্মহননের জন্য তারা এরকম চিন্তাভাবনা তাদের মাথার মধ্যে থাকে, সুইসাইড করবো বা এরকম ধরনের টেন্ডেন্সি তাদের মধ্যে কিন্তু দেখা যায়। আবার মনে করুন এই যে মঙ্গল যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কী হবে, মঙ্গল যদি অষ্টম ভাবেতে থাকে, সেখানে যদি সে পীড়িত হয় কোনো কারণে, হ্যাঁ, বা পীড়িত হয়, তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, হঠাৎ করে কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট সেখানে হতে পারে। যদিও মঙ্গল অষ্টম ভাবেতে অনেক সাহস প্রদান করে থাকে যদি সে শুভভাবেতে থাকে, যদি না হয়, যদি পীড়িত হয়, তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের টেন্ডেন্সি কিন্তু তৈরি করবে। আবার মনে করুন যদি সেখানে অষ্টম ভাবেতে বুধ অবস্থান করে, বুধ যদি অষ্টম ভাবেতে থাকে, সেখানে যদি পীড়িত হয়, তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে তার মধ্যে ডিসিশান মেকিং ক্ষমতা কম হবে, সে হয়তো ভুলভাল ডিসিশান নেবে, সিদ্ধান্ত নেবে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ম্যাটারে। হয়তো দেখা গেল আর্থিক বিষয়ে বা এরকম ধরনের ফাইন্যান্সিয়াল ম্যাটারে এমন কোনো ভুলভাল সে সিদ্ধান্ত নিচ্ছে যেখানে হয়তো পরবর্তী সময় গিয়ে তাকে তার ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে বা অনেকটা লস হয়তো তাকে বিয়ার করতে হচ্ছে। আবার মনে করুন বৃহস্পতি হয়তো অষ্টম ভাবেতে রয়েছে, সেখানে যদি যে যদি শুভভাবে থাকে, সেখানে সে যেমন তাকে আধ্যাত্মিক চেতনা দেবে বা এই যে অকাল্ট ফিল্ড, তন্ত্রমন্ত্র বলুন বা উইচক্রাফট বলুন, এই সমস্ত জায়গাতে যেমন তার একটা ইন্টারেস্ট তৈরি করবে, আবার যদি উল্টো দিকে পীড়িত হয়ে যায় তখন কি হবে, হঠাৎ করে দেখবেন আপনার ফ্যামিলি লাইফটা ড্যামেজ হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার কেরিয়ারের ওপরে সেটা এফেক্ট করছে, আপনার শিক্ষার ওপরে সেটার একটা খারাপ প্রভাব আসছে। তো এই ধরনের জিনিসগুলো সেক্ষেত্রে দেখা যাবে। হঠাৎ করে দেখবেন কোনো ফ্যামিলি ড্রামা তৈরি হচ্ছে, এমন কোনো প্রবলেম তৈরি হচ্ছে, সেখানে হয়তো ফ্যামিলির সাথে আপনার রিলেশনটা খারাপ হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু যখন বৃহস্পতি অষ্টমে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে। আবার মনে করুন শুক্র এই অষ্টম ভাবে রয়েছে এবং সেক্ষেত্রে হয়তো সে পীড়িত হয়ে গেল, তখন কি দেবে, সেখানে চারিত্রিক বিভিন্ন ত্রুটি বা অধঃপতন কিন্তু সেখানে দেখা যাবে। সেখানে দেখা যাবে তার মধ্যে হয়তো বিভিন্ন রকমের বাজে টেন্ডেন্সিস রয়েছে, সেখানে হয়তো অ্যাডিকশন রয়েছে, খারাপ সঙ্গে সংসর্গে সে রয়েছে, বা অনেক ক্ষেত্রে হয়তো একাধিক রিলেশনশিপে সে জড়িয়ে রয়েছে, বা অনেক ক্ষেত্রে এরকম দেখা যাবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি হচ্ছে এবং পরবর্তী সময় গিয়ে হয়তো দেখা গেল তার যে বিবাহিত লাইফ সেটা কিন্তু ড্যামেজ হচ্ছে। তো শুক্র যদি এখানে অষ্টম ভাবেতে থাকে সেক্ষেত্রে এরকম ধরনের আবার সমস্যা দেখা দেবে। আবার মনে করুন শনি রয়েছে অষ্টম ভাবে, শনি যদি অষ্টম ভাবেতে থাকে, সেখানে যদি স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে তো খুব ভালো, কিন্তু যদি কোনো কারণে খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে কিন্তু বিভিন্ন রোগ ভোগ করাবে। যদিও অষ্টম ভাবের শনি দীর্ঘায়ু প্রদান করে সেটা ঠিক, কিন্তু এর পাশাপাশি যদি এই শনি পীড়িত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দীর্ঘায়ু যেমন দেবে আপনাকে, তার পাশাপাশি আপনাকে বিভিন্ন ধরনের রোগ ভোগ করাবে, অর্থাৎ শারীরিকভাবে সুস্থ আপনাকে কমপ্লিটলি সে হতে দেবে না। এর পাশাপাশি কী হবে, বিভিন্ন রকম বাধা বিঘ্নর মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে। দেখবেন কোনো কাজ ইজিলি হচ্ছে না, প্রত্যেকটা কাজে আপনার বাধা আসবে, একটা কাজ করার জন্য বারবার আপনাকে এফার্ট দিতে হবে, তবে গিয়ে হয়তো সেই কাজটা সাকসেসফুল হবে। আবার মনে করুন রাহু বা কেতু এই আমাদের অষ্টম ভাবেতে রয়েছে, তখন কি হবে? সেক্ষেত্রে যদি রাহু থাকে সেক্ষেত্রেও যেমন মঙ্গলের মধ্যে কখনো কখনো হয়তো কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট তৈরি করতে পারে, এর পাশাপাশি পার্টিকুলার সার্টেন এজে হয়তো দেখা গেল এমন কোনো রোগ নাড়া আপনাকে সে দিল, সেটা হয়তো সহজে সারছে না অথবা দীর্ঘদিন ধরে তার জন্য হয়তো আপনাকে ভুগতে হচ্ছে। তো এই রকম ধরনের টেন্ডেন্সিগুলো কিন্তু দেখা যায়। অর্থাৎ কোন কোন গ্রহ আপনার এই অষ্টম ভাবেতে রয়েছে সেটা যেমন একদিকে বিচার বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে, এর পাশাপাশি এই অষ্টম ভাবের অধিপতি সে কোথায় অবস্থান করছে বা সে কতটা পাওয়ারফুল রয়েছে বা খারাপ অবস্থাতে রয়েছে, কোন ঘরে বসে রয়েছে, কোন নক্ষত্রের সাথে কানেক্ট করে রয়েছে, এই বিষয়গুলো দেখারও কিন্তু প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি কি দেখতে হবে আবার যে আর কোন কোন গ্রহের দৃষ্টি এই অষ্টম ভাবের ওপরে পড়েছে। এছাড়া যেটা দেখতে হয় সেটা হচ্ছে কোন দশা বা অন্তর্দশার মধ্যে দিয়ে সেই সময় আপনি চলছেন, বা এই যে ডিভিশনাল যে বিভিন্ন চার্টগুলো রয়েছে, হ্যাঁ, ডি নাইন, ডি টেন, এই সমস্ত বিষয়গুলোকেও কিন্তু একই রকম গুরুত্ব দিয়ে দেখতে হয়। তাই অষ্টম ভাব মানে শুধুই যে মৃত্যু, শুধুই যে আয়ু, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, এখানে অনেক কিছু জড়িয়ে রয়েছে। অর্থাৎ ফাইন্যান্স থেকে শুরু করে কেরিয়ার থেকে শুরু করে আমাদের সুস্থতা, আমাদের আয়ু সেটা তো রয়েছেই, প্লাস আমাদের জ্ঞান, আমাদের আধ্যাত্মিকতা, অনেক কিছুই কিন্তু এখানে যুক্ত হয়ে রয়েছে, কিন্তু হয়তো তার ধরনগুলো একটু আলাদা। তো এই বিচার জিনিসগুলোকে কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।